নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। অন্যান্য দিনের মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকে আমি আমার ভিডিওর শিরোনাম দিয়েছি, লাল ফৌজ এখন ফেরারী ফৌজ। তারা দলীয় কর্মীদের পাশে নেই, কিন্তু সমাজ মাধ্যমে আছে। এরাই আবার আশা করেন জনগণ এদেরকে আবার ভোট দেবেন এবং ভোট দিয়ে ক্ষমতায় পুনর্প্রতিষ্ঠিত করবে। কেন কথা বলছি সেটা মূল বক্তব্য যাওয়ার আগে আপনারা একটা ছোট্ট ভিডিওর অংশ দেখুন, তারপরে আমি আমার বক্তব্য আপনাদের কাছে নিয়ে আসছি।
আপনারা ভেতরে ঢুকে এসেছেন কেন? বাড়িতে ভেতরে মহিলারা আছে, বাইরে যান, বাইরে যান আপনারা আগে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান।
আপনারা প্লিজ আগে বাইরে যান। আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়েই আছি, আমি দাঁড়িয়ে আছি, আমিও আমার কাজে করতে এসেছি।
আমি আমার কাজে এসেছি।
আপনারা প্লিজ আপনাদের কাজটা করুন, বাইরে যান।
আমরা আমাদের কাজ শেষ করি,
না
পুরোটা ভিডিও করবেন।
তারপর
শঙ্করবাবু হয়ে গেছে তো, আপনাদের কাজটা মিটিয়ে মিটেছে তো, আপনাদের তো এতক্ষণ ধরে কমপ্লিট করে
আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান।
ঠিক আছে, আমরা বেরোচ্ছি।
শাহবাবু প্লিজ বাইরে যান।
গোটা বাড়ি ভেঙেছে।
আপনি একদম চুপ করে থাকবেন, আমি যখন কথা বলছি আপনি একদম চুপ করে থাকবেন।
চলো মাঝখানে কথা বলবেন।
ওনারা পুলিশ অফিসার, এটা মনে রাখবেন।
এই একটা কথা, আমি আমি আমি
ওনারা একজন ভদ্র মানুষ, ওনাদের মেরুদণ্ড নাই থাকতে পারে, বাট ওনারা ভদ্র মানুষ।
এই আপনি আমার কাছে দাঁড়ান, দাঁড়ান, আপনার পরিচয়টা জানি।
বলুন। আমি অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এবারে বলুন, আমি ওনাদের অ্যাডভোকেট।
আমরা একটা জিনিসে একটুখানি ওনাদেরকে
কি জানতে চাইছেন? 6 তারিখে যাতে ওনাদেরকে নিয়ে যেতে পারেন সভাতে, বুঝি না আমরা, বুঝি না।
সাহেব ওরকম ব্যাপার নয় সাহেব, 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 আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন স্যার।
প্লিজ প্লিজ স্যার, প্লিজ পুরোটা ভিডিও করবেন।
নমস্কার স্যার।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। উত্তেজিত হওয়ার মতনই কাজ করছেন আপনারা। আপনারা বাড়ির ভেতরে উইদাউট পারমিশন ঢুকছেন কি করে? এটা একটা প্রাইভেট প্রপার্টি, জানেন না আপনারা আইন? ঢুকতে পারবেন শান্তিনিকেতনে? ঢুকতে পারবেন কালীঘাটের ওই বাড়িতে? সাধারণ মানুষের বাড়ি বাড়ি একেবারে ঢুকে যাবেন?
আপনারা দেখলেন এই যে ভিডিওটি, এই ভিডিওটি গতকালকে সল্টলেকে একটি বাড়িকে কেন্দ্র করে। ঘটনাটা কিসের? ঘটনাটা আপনাদের স্মরণে থাকবে। এই কিছুদিন আগে মুর্শিদাবাদে শামসেরগঞ্জে একটি দাঙ্গা হয়। দাঙ্গা বলা ভুল, ইসলামিক মৌলবাদী শক্তি, জঙ্গি গোষ্ঠী, তাদের হাতে কিছু হিন্দু পরিবার আক্রান্ত হয়, ঘরছাড়া হয় এবং তাদেরই মধ্যে একটি পরিবার, তার পিতা এবং পুত্র খুন হন তারা, চন্দন দাস ছেলে এবং তার পিতা। এরা নাকি বামপন্থী সমর্থক ছিলেন, বামপন্থী কর্মী ছিলেন। পৌঁছে গেছিলেন ঘটনার পরে মোহাম্মদ সেলিম, রাজ্য সম্পাদক CPM-এর, মীনাক্ষী মুখার্জি, সদ্য কেন্দ্রীয় কমিটিতে গেছেন, CPIM এর নেত্রী, কিন্তু বাস ওই অবধি। তারপরে তাদের কি হলো, কি বৃত্তান্ত ইত্যাদি কোনো খোঁজখবর তাদের নেই। আদতে তারা তো মানুষের সঙ্গে নেই, তারা তো কর্মসূচি পালনে আছে, আন্দোলনে নেই। ফলত এরপরে এই পরিবারটির পাশে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari দাঁড়ান, আর্থিক সাহায্য করেন, আইনি সাহায্য করার জন্য তাদের পরামর্শ দেন এবং আইনের সাহায্য নেওয়ার জন্যই তাদেরকে কলকাতায় নিয়ে আসা হয় এবং কলকাতায় সল্টলেকের একটি আস্তানায় তাদেরকে রাখা হয় তাদেরই কোনো এক পরিচিত আত্মীয়র বাড়িতে। এখন এরই মধ্যে রাজ্য সরকার অনুদান ঘোষণা করেন, 10 লাখ টাকা করে তাদের অনুদান দিতে চান, তারা সেটা প্রত্যাখ্যান করেন। তার পরবর্তী সময়ে এই পুরীতে জগন্নাথ কালচারাল সেন্টার ইত্যাদি ইত্যাদি উদ্বোধন সমস্ত কিছু করার পরে মুখ্যমন্ত্রীর এখন মুর্শিদাবাদে যাওয়ার সময় হয়েছে, 6 তারিখে তিনি যাবেন এবং এই 6 তারিখের মঞ্চে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের স্ত্রী তাদেরকে উপস্থিত করা খুব দরকার। সেই উদ্দেশ্যেই মুর্শিদাবাদ থেকে পুলিশকে পাঠিয়ে দেন সল্টলেকের বাড়িতে তাদের যাতে তুলে নিয়ে যাওয়া যায়। এবং এটা করার জন্য ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারেরই কোনো একজনকে দিয়ে মুর্শিদাবাদে একটা এফআইআর করা হয় যে কেউ বা কারা তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, CPM পার্টি, বাম পার্টি, তাদের সমর্থক কর্মী আক্রান্ত হলেন, মারা গেলেন, অথচ তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আইনি সহায়তাটা তো তাদেরই দেওয়া দরকার ছিল। তারা আবার মনে করেন তারা সেকুলার পার্টি, জনগণ তাদেরকে দুহাত ভরে ভোট দেবেন। তাদের আবার ক্ষোভ আছে কেন তারা ভোট পান না, মিডিয়া তাদেরকে প্রচার করেন না। আরে মিডিয়া প্রচার করবে কি? আপনারা রাস্তায় থাকলে, আন্দোলন করলে তবে তো করবে। আদতে CPM পার্টি এখনো মনে করে তারা বোধহয় শাসকের জায়গায় রয়েছে, তারা চুপচাপ সিংহাসনে বসে থাকবে আর তাদের কাছে মানুষ ছুটে ছুটে যাবে। তাদের এটা বুঝতে হবে তারা এখন ক্ষমতায় নেই, শাসক দলে নেই, তারা মানুষের কাছে তাদের ছুটে যেতে হবে, মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় থাকতে হবে। তারা যদি মনে করেন তারা পার্টি অফিসে বসে থাকবেন ঠান্ডা ঘরে এসির তলায় আর মানুষ তাদের পেছনে পেছনে দৌড়বে, তারা ভুল ভাবছেন। আর এই তাদের ভাবনার জন্যই তারা আজকে শূন্যে পরিণত হয়েছেন। ওই 45-46% ভোটের থেকে তাদের ভোট পার্সেন্টেজ আজকে গিয়ে 4-5% দাঁড়িয়েছে। আগামী দিনে আরও কোথায় যাবেন সেটা দেখতে পারবেন। তারা মনে করেন ওই ব্রিগেডে একটা মিছিল মিটিং করে, অঞ্চলে দুটো মিছিল করে, এসপ্ল্যানেড ইস্টে একটা মিটিং করে তাদের বোধহয় প্রচুর সমর্থক। তারা এটা দেখাতে চান, তারা এটা মনে মনে ভাবেন তাদের সমর্থক প্রচুর বেড়ে গেল। আদতে কেউ তাদের সমর্থক হয়ে যায়নি, বরং তাদের যারা সমর্থক ছিলেন তারা ধীরে ধীরে তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং এটা মানতেই হবে, আজকে বিরোধী দলনেতা যে রাজনীতিটা করছেন, যেভাবে দৌড়ে বেড়াচ্ছেন, যেভাবে দলমত নির্বিশেষে সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন অন্তত, তাতে CPM পার্টি দিশাহারা। তারা বুঝতে পারছেন না তারা কি করবেন। আসলে তাদের নেতৃত্বের সংকট এমন একটা জায়গায় পৌঁছেছে যে দলকে সঠিকভাবে পরিচালনা করে রাস্তায় নামানো এবং জনগণের দৈনন্দিন সমস্যাগুলোকে নিয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করা, সেটা তারা করতে পারছেন না। মানুষ কি চাইছে সেটাই তারা বুঝতে পারছেন। ফলে আস্তে আস্তে এই কংগ্রেস যেমন সাইনবোর্ডে পরিণত হয়েছে, সিপিএমও সাইনবোর্ডে পরিণত হওয়ার দিকেই যাচ্ছে। আগামী বছর ভোট দেখতে পারবেন, ভোটের পরে সিপিএমের যে কটা পার্টি অফিস এখনও অঞ্চল অঞ্চলগুলোতে আছে সেগুলো তালাবন্ধ হয়ে যাবে, ধূপধুনো দেওয়ার লোক পাওয়া যাবে, কারণ জনগণের সঙ্গে তারা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। ওই কিছু কর্মী সমর্থক যারা ওই চর্বিত চর্বণ সেখানেও বুলি আউড়ে যান, প্রত্যেকেই অঞ্চলে অঞ্চলে এক একজন মার্কস লেনিন হয়ে দাঁড়িয়েছেন, তারা ওই তত্ত্বগুলি আর আউড়েই যাবেন, লাভের লাভ কিছু হবে না। আজকে যে ঘটনা সল্টলেকে দাস পরিবারকে নিয়ে দেখা গেল, যেরমভাবে বিজেপির সমস্ত আইনজীবীরা নেতৃত্ব সেখানে উপস্থিত হলেন এবং এই পুলিশদের মোকাবিলা করে তাদেরকে সাহস যোগালেন, সত্যিই সেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকল। এবং একথা মানতে কোনো অসুবিধা নেই, suvendu Adhikari বর্তমানে রাজনীতিতে এই বাম নেতৃত্ব থেকে অনেক অনেক এগিয়ে আছে। আপনারা দেখুন ভিডিওতে আজকে সল্টলেকে ওখানে কি ঘটল। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
বলে তারা তো বাচ্চা না, তারা প্রত্যেক ভালো।
আপনি আসুন, ভিতরে আসুন, জেনে নিন। আসুন, হয়ে গেছে, ভিতরে নিয়ে যান।
দুজন একটা
উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছেন ওনারা আসুন, আপনি আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করুন, আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে আসুন, আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসলে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, অত্যন্ত লজ্জা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে। হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
তাদের কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হচ্ছে।
1.5 মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি, আসুন না, পুলিশ কথা বলুন।
1.5 মিনিট দরজা বন্ধ করে দেবেন।
দরজা ভেঙে দিল, দরজা ভেঙে দিল, এত বড় সাহস।
1.5 মিনিট
কারণ আছে,
হ্যাঁ, বলছে তাদের
আরে ওনার অভিযোগ কি মতলব আছে?
উনারা তো সবসময় অভিযোগ করছে। আইওটা কোথায়? Where is IO?
মুর্শিদাবাদে আইও এসছে, বিনা ইউনিফর্মে।
আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি
আইডি কার্ড দেখান। গালাগালি করা হচ্ছে, ধাক্কা মারা হচ্ছে। আইডি কার্ড দেখান আপনার।
সুস্থ পরিবেশ।
Cancer patient,
ছবিটা তুলো আইডি কার্ড।
Cancer patient.
মুখটা দেখান, দিকে তাকান এদিকে। আপনি যে এই কয়েকটা নিয়ে দাঁড়িয়ে সেটার ডকুমেন্ট দেখান। দেখান।
উনি কটার সময় এসেছেন সেটা নোট করবে।
এই তো ভেন্ডর এসছে তো। আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আপনি শুনবেন না, আমি ওনাকে চিনি, আপনাকে চিনি। যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন, আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়? আসুন, আপনি আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি, ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
আমি আইডি কার্ড আনিনি, আসতে হবে না। না, ওসব মোবাইলে কি সব করে দেখবো না। আমি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমার এখানে ভাঙচুর হয়ে গেছে না, মহিলাদের ওপরে পুরুষরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাচ্ছে মহিলা কনস্টেবল। এখন মহিলা কনস্টেবল দেখাতে যাবে না, এখন মহিলা কনস্টেবল দেখবো না। খালি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজ চলছে পশ্চিমবঙ্গের।
আরে আপনি আসুন না, এতক্ষণ ধরে বলছি একই জিনিসটা নিয়ে মিটিং। আসুন আসুন।
বেশি লোক যাবেন না, ভিড় করবেন না, কেউ ভিড় করবেন না। সবাই ঢুকবেন না।
আপনার কি বলবো?
মুর্শিদাবাদ থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে, ওরা যেই বাড়িতে ঘুমালো, সেদিনকে বলতে না, পাশেই থানা।
আপনারা প্রশ্ন করুন।
মুর্শিদাবাদ থেকে শুনে এলো, আহা ও আহা।
আপনারা এটাকে ভয় দেখাচ্ছেন
আপনারা কিডন্যাপার, আপনি
আপনার জিজ্ঞেস করা হয়েছে? আপনার জিজ্ঞেস করা হয়েছে? জিজ্ঞেস করা হয়েছে? জিজ্ঞেস করা হয়েছে?
আর আপনাদের মুখোশ খুলে গেছে, আর দয়া করে নিজের।